সরকারি চাকরিজীবীদের দাবিতে তোলপাড় প্রশাসন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ পদত্যাগ দাবি উঠছে জোরালোভাবে। স্থগিতের পর নতুনভাবে পে স্কেল পাশের চিন্তায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডিসেম্বর থেকে আসতে পারে বহুল প্রতীক্ষিত নতুন প্রজ্ঞাপন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে আবারও দেখা দিয়েছে চরম অসন্তোষ। নবম জাতীয় পে স্কেল স্থগিতের সিদ্ধান্তের পর থেকেই ক্ষোভে ফুঁসেছে সাধারণ কর্মচারীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে নানা আশ্বাস ও প্রতিশ্রুতির পর এখন পর্যন্ত নতুন পে স্কেল কার্যকর না হওয়ায় তারা মারাত্মক হতাশ। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চাকরিজীবীরা এক সুরে বলেছেন, আমাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, আমাদের আশা দিয়ে শেষমেশ হতাশ করা হয়েছে। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের একটি বড় অংশ এখন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের পদত্যাগ দাবি করছেন। তাদের অভিযোগ, তিনি দায়িত্বে থেকেও পে স্কেল বাস্তবায়নে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেননি। বরং শেষ মুহূর্তে এসে তিনি ঘোষণা দেন, এই সরকার আমলে নতুন পে স্কেল দেওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই বক্তব্যের পুরো থেকেই যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। হাজারো সরকারি কর্মচারী ক্ষোভ প্রকাশ করেছেন অনলাইনে। কেউ লিখেছেন, যদি দিতে না চান তাহলে আমরা আশাবাদী, তাহলে আমরা বাণী শুনিয়ে আমাদের মন ভাঙালেন কেন? আবার কেউ সরাসরি মন্তব্য করেছেন, আমাদের দাবি স্পষ্ট, অর্থ উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তো বন্ধুরা, এদিকে সূত্র বলেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই পুরো ঘটনাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন। স্থগিতের সিদ্ধান্তের পর তিনি নতুন করে পে স্কেল পাশ করার চিন্তা ভাবনা শুরু করেছেন। কারণ তিনি মনে করেছেন, এই পে স্কেল শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং একটি সরকারি কর্মচারীর প্রতি ন্যায্যতার প্রতীক। দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা লাখো কর্মচারী যদি নতুন করে হতাশ হয়ে পড়েন, তাহলে তাদের প্রশাসনিক কাঠামো বড় ধরনের মনোবল ভাঙনের আশঙ্কা তৈরি হতে পারে। এই নতুনভাবে পে স্কেল বাস্তবায়নের পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু হয়েছে মন্ত্রিসভায়। অন্তর্বর্তী সরকারের ভেতর থেকেও জানা গেছে, ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নতুন প্রজ্ঞাপন জারি হতে পারে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, সরকার কর্মচারীদের দাবির প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করেছে। তারা আরও জানান, পে স্কেল বাস্তবায়নের জন্য পুনরায় পর্যালোচনা কমিটি কাজ শুরু করেছে। এই কমিটি নতুন কিছু পরিবর্তন ও সমন্বয়ের মাধ্যমে এমন একটি কাঠামো প্রণয়ন করেছে, যা দেশের বর্তমান আর্থিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। অন্যদিকে সাধারণ কর্মচারীরা বলেছেন, আমরা সরকারের সঙ্গে সংঘাতে যেতে চাই না, কিন্তু আমাদের ন্যায্য প্রাপ্য চাই। তাদের ভাষা, যখন প্রতিদিন দ্রব্যমূল্য বাড়ছে, জীবনযাত্রার খরচ আকাশচুম্বী হচ্ছে, তখন আমরা পুরনো বেতনে টিকে আছি। এটা মেনে নেওয়া যায় না। তারা মনে করেন, পে স্কেল বাস্তবায়ন হলো শুধু কর্মচারীদের জীবনযাত্রা উন্নত হবে না, বরং পুরো প্রশাসন আরও কর্মক্ষম ও সচ্ছল হয়ে উঠবে। এই ইস্যু এখন দেশের রাজনৈতিক আলোচনায় কেন্দ্রবিন্দুতে।
কেউ বলেছেন এটা সরকারের জন্য চ্যালেঞ্জ, আবার কেউ মনে করেছেন যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে সরকারি কর্মচারীদের মধ্যে একটি বড় আন্দোলন দেখা দিতে পারে। ইতিমধ্যে বিভিন্ন সংগঠন ও ইউনিয়নগুলো একত্রিত হয়ে যৌথভাবে স্বীকার করেছেন স্মারকলিপি পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। তাদের একটাই দাবি, নতুন পে স্কেল এই সরকারের সময় দিতে হবে, দেরিতে নয়। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তার পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখুন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি পরিস্থিতি শান্ত রাখতে চান। তিনি বলেছেন, আমরা কাউকে হতাশ করতে চাই না, যারা দেশের প্রশাসন চালায় তাদের মনোবল নষ্ট হওয়া উচিত। তাই ডিসেম্বরের মধ্যে নতুন একটি প্রস্তাবনা নিয়ে বৈঠক হতে পারে, যেখানে বেতন কাঠামো, ভাতা বৃদ্ধি ও ব্যয়ের ভারসাম্য নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সব কিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি প্রথম সপ্তাহে দেখা যেতে পারে নতুন পে স্কেল প্রজ্ঞাপন।